জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছি তোমাদের নব্য জুলুম দেখার জন্য নয়। যেই ছাত্ররা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরাম আন্দোলনে নেমেছিল, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যারা জেনেই নেমেছে আন্দোলন ফেল হলে হয়তো আয়না ঘরে না হয় ফাঁসির কাছে যেতে হবে, সেই তারা আবার কোন নব্য ফেসিবাদকে বিদায় করতে আবার ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে পারবে, রক্ত দিতে পারবে, জীবন দিতে পারবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ইতিমধ্যেই কয়েক জায়গায় খবর পেয়েছি মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। স্টেজে আলেম আলোচককে অপমান করা হয়েছে। যাকে অপমান করা হয়েছে সে কোন সরকার কোন দলের এটা দেখার দরকার আমাদের নয়। আমার প্রশ্ন, ইসলামের বিরোধিতা যারা করেছিল, মাহফিল করতে দেয় নাই, আলেমদের স্বাধীনভাবে কথা বলতে দেয় নাই, তারা তো এখন নাই, এখন মাহফিল বন্ধ করলো কারা? ওলামায়ে কেরাম পদ পদবি চান না, রাষ্ট্রীয় ক্ষমতা চান না, ওলামায়ে কেরাম চান দ্বীনের উপরে কোনো আঘাত না আসুক। ওলামায়ে কেরাম চান কোরআনের অবমাননা না হোক। ওলামায়ে কেরাম চান রাসূলের অবমাননা না হোক। ওলামায়ে কেরাম চান দ্বীনের দাওয়াতের ভেতরে কোনো বাধা না আসুক। এই দেশের ইতিহাস ওলামায়ে কেরামকে বাদ দিয়ে পূর্ণাঙ্গ করা যাবে না। কোন ইতিহাসবিদ ইতিহাস লিখবে আর ওলামায়ে কেরামের স্থান হবে না, ওই ইতিহাসের বই, ওই রচনা ওই দেশে গ্রহণযোগ্য হবে না। আপনি ওলামায়ে কেরামকে পার্ট অফ আউট মনে করেন না। এরা এই দেশ জুড়ে, এই দেশের মানচিত্র জুড়ে, এই দেশের অবদান জুড়ে ওলামায়ে কেরাম রয়েছেন পরতে পরতে। তোমার পরিচয় এত দাপট, তোমার তোমার পরিচয়টাই তো তুমি জানো না। আজকে আমি তোমার পরিচয় দিয়ে যাই। মাহমুদুল হাসান খাজা মাহমুদুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, বুজুর্গ মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছেন, হুজুরের পাশ দিয়ে এক যুবক যায়, জমিনে দপ দপ আওয়াজ করে। দেখবেন নেতা আইছে, তার কর্মীরা মোটর সাইকেলের বিশাল বহর নিয়ে এলাকা একেবারে সব সজাগ করে যায়, ধুলা বালু উড়াইয়া হরেন বাজাইয়া অনেক বড় নেকের কাজ করে।
আচ্ছা, এই লোকগুলো এইভাবে যাওয়ার পরে ওই এলাকার দোকানদার, পথচারী, ব্যবসায়ী, বাড়িওয়ালা, মহিলা, পুরুষ, ছোট বড় সবাই দোয়া করে, কথা বলে না। ও ভাই, কেন বোঝো না? কেন বোঝো না? তুমি মানুষের কাছে আস্থার জায়গায় দাঁড় করাও, নির্ভরতার জায়গায় দাঁড় করাও। বলতে বলতে আসছি, যেই নদীতে জোয়ার আসে ওই নদীতে ভাটাও লাগে। খুঁজে দেখেন কত ওয়াজে আমি এটা বলেছি, যেই নদীতে জোয়ার আসে ওই নদীতে ভাটা লাগে। হে আমার ভাই, জোয়ার আসলে পটকা নাচা নাইচো না, পটকা মাছ জোয়ারের আগে আগে নাচে। তুমি যদি বুদ্ধিমান হও, জোয়ার যখন আসে পানি হাতের নাগালে থাকে, পানি সংরক্ষণ করে রাখো, কারণ আবার যখন ভাটা লাগবে তখন পানি হাতের নাগালে থাকবে না। তখন জোয়ারের সময় সংরক্ষিত পানি দিয়া তুমি ভাটার সময় পানির অভাব পূরণ করবা। তোমার এখন ক্ষমতার জোয়ার চলছে, ভাটা লাগবেই, বোঝে না ওরা। তোমার টাকার জোয়ার চলছে, ভাটা লাগবেই। জনপ্রিয়তার জোয়ার চলছে, ভাটা লাগবেই। অতএব সাবধান, ক্ষমতা, সম্পদ, জনপ্রিয়তা, সম্মান এগুলোকে ব্যবহার করে এমন একটা কেরিয়ার তুমি দাঁড় করাও, তোমার দল ক্ষমতার থেকে চলে গেলে তোমার যেন পালাইয়া বেড়াইতে না হয়। এটা কেমন জীবন রে ভাই? তোমার বিরুদ্ধে মানুষজন দরজা বন্ধ করে আল্লাহর দরবারে বদদোয়া করে, আল্লাহ এটার থেকে বাঁচাও। এটা কেমন জীবন? হ্যাঁ, দেওয়ানবাগি মরে গেছে, মুসলমান মারা গেলে আমরা কি পড়ি? আরো জোরে। দেওয়ানবাগি মারা যাওয়ার পর ইন্না লিল্লাহ কয়জনে পড়ছেন? কথা কয় না, আরো জোরে। সারা বিশ্বে আলহামদুলিল্লাহ জিকিরের বন্যা বয়ে গেছে। এটা কেমন মরণ? আহ, এটা কিসের মরণ? তুমি মারা গেলে পোলাপানে ফেসবুকে লেখে আর একটা উইকেটের পতন। হ্যাঁ, কয় উইকেট একটা পড়ছে। কি দেওয়ানবাগের বিরুদ্ধে যুদ্ধ করা মানুষ নান্নু মুন্সি সাহেব। হায় হায়, এমন জীবন করিও গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।
যুবক খাজা মাজজুব রহমতুল্লাহ আলাইহির পাশ দিয়ে শব্দ করে যাইতেছে। হুজুর ডাক দিয়েছেন, এই যুবক দাঁড়াও। যুবক এসে দাঁড়াইল। মৌলবী কি কইবেন কন? মৌলভী, মুন্সি, মোল্লা এই শব্দগুলো সম্মানের শব্দগুলো, কিন্তু বাংলাদেশে সম্মান দিয়া বলে না তিরস্কার করে বলে। এজন্য আমি বলি হুজুরদেরকে মোল্লাও বলা যাবে না, মুন্সিও বলা যাবে না, এরপরে মৌলভীও বলা যাবে না। কি বলবেন তাহলে? ভাই বলেন, না হয় হুজুর বলেন, দরকার হইলে পছন্দ যদি না হয় আব্বা কন, তবুও তিরস্কার করে ডাকা যাবে না। প্রাণের ভাই আমার, যুবক বলে, মৌলভী সাহেব কি বলবেন দ্রুত বলেন। হুজুর বললেন, বাবা এত অহংকার ভালো নয়। যুবকের মেজাজ গরম। এ মৌলভী, আপনি আমাকে চেনেন আমি কে? বলে না, এ মিয়া আমাকে চেনেন আমি কে? তোমার চেনা লাগবে কি লেগা? তোমার দুইটা হাত, আমারও দুইটা হাত, তোমার দুইটা পা, আমার দুইটা পা, তোমার একখান মাথা, আমার একখান মাথা, এর চেয়ে চেনা কি আছে তোমার? আমারে চেনেন এই কথা যারা বলে, এটা তো মানুষের কথা না। মানুষ তো ভাবে বলবে না। অন্যের ক্ষমতায় পাওয়ার দেখাও, যার ক্ষমতায় পাওয়ার দেখাও, হে পালাইয়ে গেলে এবার তুমি দিক পলাও। আমার ভাই আছে, প্রিয় অভিভাবক। হুজুর বলেন, বাবা তোমার বংশ পরিচয় আমি জানি না, তবে আমি তোমারই চিনি। যুবক বলে, কিভাবে চেনেন? আপনার সঙ্গে তো আমার কোনোদিন দেখা হয় নাই। হুজুর বলেন, না, কোনোদিন দেখা হয় নাই। কৌতূহল বেড়ে গেল, তাহলে কেমনে চেনেন? পরিচয়টা চাও নাকি? বলে অবশ্যই। যুবক ভাই আমার, তোমার পরিচয়টা এখান থেকে জেনে নাও। হুজুর বললেন, বাবা আমি যে তোমার পরিচয় জানি সেটা শোনো। তোমার আমার জন্ম এক ফোঁটা নাপাক পানি দিয়া, আবার যেদিন বিদায় হব মূল্যহীন হয়ে বিদায় হব।
তোমারও কম দামি মার্কিন তিনটা কাপড়, আমারও তিনটা কম দামি মার্কিন কাপড়। তোমার জন্য মাটির ঘর বিছানা ছাড়া, আমার জন্য মাটির ঘর বিছানা ছাড়া। এ যুবক, এলাম না পাক পানি দিয়া যাব দুনিয়ায় মূল্যহীন হইয়া, মাঝখানের সময়টা পেটের মধ্যে প্রসাব পায়খানার বোঝা নিয়ে বেড়াওয়া। যুবকে বারো বড় তোমার পরিচয় আমি দিতে পারলাম কিনা? যুবক বুদ্ধিমান আর দেরি করে নাই, হুজুরের হাত ধরে বইছে। হুজুর বুঝি নাই বুঝি নাই বুঝি নাই, বাবার ক্ষমতা, বাবার পাওয়ার, বন্ধু বান্ধবের পাওয়ার, মামুর জোর, মামুর পাওয়ার। ভাবছিলাম এটাই বুঝি সবচেয়ে বেশি কিছু, কিন্তু আপনার কথার পর লক্ষ্য করে দেখলাম যার আশা নাপাক দিয়া যাওয়া মূল্যহীন হইয়া, বরং আমি পাঁচতলায় তাকে লিফটে উঠি, আমি যদি মারা যাই আমাকে যায় বাথরুমটা পরিষ্কার করে, ওই বাথরুম পরিষ্কার করে নেওয়ালা শ্রমিক, ঘর যে ঝাড়ু দেয় ওই ঝাড়ুদার আমাকে আমার মাথার নিচ থেকে বালিশটাও সরাইয়া নেবে, আমাকে টেনে হেসড়ে নামাইয়া গাছতলায় রেখে আসবে খাটের উপরে জানাজার অপেক্ষায়। যেই মানুষটার আশাটা মূল্যহীন হইয়া, নাপাক দিয়া যাওয়াটা মূল্যহীন হইয়া, মাঝখানের সময়টা বাথরুমের ট্যাঙ্কির ভূমিকায় কাটায়, ওই মানুষটা কোনোদিন অহংকার করতে পারে না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মযহব জুদা আস্ত, আশিকারা মিল্লাত মযহব খুদা আস্ত, মিয়ানে আশিক মাশুক রামজিস্ত, কিরামান কাতিবিন রাহম খবর।